বেগুনি কে কে খাবে?
আমি আমি
এই তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
আচ্ছা ঠিক আছে, এখন বেগুনগুলো ভাজবো।
মজা তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
অঙ্কিত, তা এ নাও অঙ্কিত, এ নাও সিয়া, এ নাও ঈশান, এ নাও সোনাক্ষী, এ নাও নেহা।
বন্ধুরা, আমাদের গাছে একদম টাটকা সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এই বেগুন দিয়ে আজকে বেগুনই হবে। বেগুন দিয়ে কী করবা গো?
বেগুনই করবো আজ। এই দেখো, এই যে বেগুন আছে, এই দেখো সাদা সাদা বেগুন। এরকম সাদা বেগুন দেখেছো কোথাও কোথাও? এই দেখো অনেক বেগুন হয়ে গেছে, আর লাগবে না, চলো।
চলো তাড়াতাড়ি পকোড়া বানাও, খিদে লাগছে।
এই বেগুনটা কি বানাচ্ছি তোমার? পোলট্রির ডিম?
কি রান্না করবা?
আমরা বেগুনি রান্না করবো।
বসো বসো, তোমরা সবাই বসো। তোমরা বসে থাকবে না খেলা করবা?
খেলা করব।
তা যাও খেলা করে আসো, মা বানাক তারপরে এসে খায় না। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, দুষ্টুমি করবা না। সরো।
বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নেব।
এদিকে রান্না হচ্ছে, আমি দেখে আসি বাচ্চারা কি করে। এই তোরা কি করতেছিস এখানে? আস্তে আস্তে। আমরাও একসময় ছোট ছিলাম, ওদের মতো খেলা করতাম। দুষ্টুমি করে না, যাও যাও ওইদিকে যাও।
এই জল খাবি? জল খাবাইতে আমাকে? হ্যাঁ।
ছেলেবেলার জীবনটাই খুব ভালো।
এই যে একটা কল। চল আগে আমি চিল্লাবো সবাই। আমি টিপছি, আমি টিপছি, আমি টিপছি।
এদিকে বেগুন কাটা কমপ্লিট হয়ে গেছে। আজ শুধু বেগুনের পকোড়া নয়, আলুর পকোড়াও বানানো হবে, তাই আলুগুলোও পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এইভাবে কাটছে তার মানে এই নয় যে আমাদের এখানকার মতোই বানানো হবে, এগুলো একটু অন্য স্টাইলে বানানো হবে।
আলুগুলো ভালো করে পরিষ্কার করে নেব।
কোনো মশলা ছাড়াই এইভাবে বানানো যায় আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। একবার ট্রাই অবশ্যই করবেন, বুঝতে পারবেন।
ভিডিও দিতে তাহলে থাকতে হবে। এটা গুলে নেব।
এখন বেসনটা গুলিয়ে নেব।
বন্ধুরা, বিকেলবেলায় আলুর চপ আর বেগুনি।
এখন হলুদ লবণটা দিয়ে দেবো পরিমাণ।
বন্ধুরা, আজকের এই রেসিপিতে কোনো মশলা তেমন ব্যবহার করা হবে না, কারণ বাচ্চাদের জন্য। কিন্তু মশলা ছাড়াও যে এত স্বাদ হয় তা আপনি আশা করি বুঝতে পারবেন। ভিডিওটা পুরো দেখুন।
বেটারটা রেডি হয়ে গেছে।
সুনন্দা খায় নাই তো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো এখন।
তবে হচ্ছে
বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য পার্টি হচ্ছে। কিরে, তোদের কেমন লাগছে?
ভালো, মজা মজা। তুমি উঠতে কেন?
তোমরা ঠিকভাবে পড়াশোনা করবা তো?
হ্যাঁ।
দুষ্টুমি কম করবা তো? কেন দুষ্টুমি বেশি করে করতে হবে? দুষ্টুমি করলে কিন্তু পার্টি হবে না।
আজকে পকোড়া খাবো।
কি খাবা বাবা?
তোমাকে দেও দেবো না,
কি খাবা?
পকোড়া।
পকোড়া খাবা?
হ্যাঁ, লোভ হচ্ছে।
তাই
খাবো। দেখি দেখি একটু উঠি।
না, বসো, দেখতে হবে না, গরম বাবা, হয়ে গেলেই দেবে।
দিবা?
না
হয়নি তখন, দাঁড়াও।
হ্যাঁ, তুই আমার
দেবো না।
দেবে দেবে দেবে, সবাইকে দেবে।
তুই আমার কোলে বস। দেবা।
ভালো সুন্দর হয়েছে।
ও মা, আমরা খাবো।
আমি আবার অন্য একটু নৌকোর মতো বানাবো।
ও মা,
নৌকা আছে না, নৌকোর মতো বানাবো।
মা দিবা?
দেবো না।
না বল না কেন? না না না, তুই চুপ করে থাক।
ভাজা হয়ে গেছে।
খুব টেস্টি হবে মনে হবে।
হ্যাঁ,
আমার তো লোভ লাগছে। আমারও আমার আমারও আমারও।
সবাই খাবা, সবাই খাবা, সবাইকে দেয়া হবে।
এখন বেগুনগুলো ভাজবো।
মজা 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 মজা।
বন্ধুরা, প্রথমে আলুর চপ বানানো হয়ে গেছে, এখন বেগুন চপ হচ্ছে। আমাদের সেলিব্রিটির সব ইন্তজার করছে, হ্যাঁ ওদের আর তর্স হচ্ছে না।
কখন হবে?
হয়ে গেছে,
তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে। তাড়াতাড়ি করো,
করছি তো, তাড়াতাড়ি তো করছি।
এই বড় মা নাকি থালা নিয়ে আসতেছে।
এই
লোভ লাগছে। ও মামা, খিদে পাইছে। ও না, বলি ওই তেল ছাড়ছে।
আলুর পকোড়া রেডি।
দাও ওদের সবাইকে দিয়ে দাও।
এই নাও,
আমরা খাবো খাবো খাবো।
এই নাও অঙ্কিত, তা এই নাও অঙ্কিত, এই নাও সিয়া, এই নাও ঈশান, এই নাও সোনাক্ষী, এই নাও নেহা। এই নাও একটু এই এখান থেকে ভরাই ভরাই খাও। এই নাও, এই নাও ঈশান, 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 ঈশান একটু ভরাও। হ্যাঁ খাও।
তুমিও খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
হুম, দারুণ হয়েছে গো।
কই আমাকে দেবে না?
না, দেবো না।
খাও খাও, আমি পরে খাচ্ছি।
খুব টেস্টি। হ্যাঁ।
হুম, এই দুধটা খাই। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব একটা থালে।
বন্ধুরা, বেগুনের চপও হয়ে গেছে। প্রথমে আলুর চপ করে দেওয়া হয়ে গেছে, সব খাওয়া হয়ে গেছে। এখন বেগুনের চপগুলো ওদের দেওয়া হবে। গরম তো, আর করতে একটু সময় লাগে, ওই জন্য একটু ধীরে ধীরে দেওয়া হচ্ছে।
এই গরম তো, এই দিচ্ছি, এটা নেহা দে। নেহা, এই এই যে তোমার গরম, নাও। এই দেখো বেগুনি।
কেমন লাগতেছে?
হুম, বেগুনগুলো সুন্দর, ডিমের বেগুন তো খেতে খুব সুন্দর।
তোমরা কোনোদিন খেয়েছো লঙ্কার পকোড়া? এই দেখো আমি আজকে বানিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন গোটা লঙ্কা দিয়ে বেসনের ব্যাটার দিয়ে তেলে ছাড়া হচ্ছে, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, ওই জন্য তাতে ঝাল দেওয়া হয়নি। এগুলো আমাদের জন্য।
খাবো আরো এগুলো খাবো, আমি খাবো।
বেগুন না এগুলো,
আলু বেগুন সব আছে একসাথে করে দেবো, দিয়ে দিই।
হুম,
লঙ্কা
বেগুন ভাজি হয়ে গেছে বন্ধুরা, আর লঙ্কা ভাজি হয়ে গেছে।
লঙ্কা
বন্ধুরা, এই সন্ধ্যার সময় জমজমাট হয়ে যাবে, তাই না? কেমন হয়েছে
ভালো, টেস্টি। আমি
বন্ধুরা? সবাই অনেক খুশি। তোমরা যদি সাপোর্ট করো বন্ধুরা, এদের জন্য ডেইলি এরকম পার্টি থাকবে কিন্তু।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।